Hello everyone, welcome back to my channel. আমি সুস্মিতা। তো সবাইকে জানাই আজকে শুভ রাধা অষ্টমী। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে চলে এসেছি আমার গোপালকে জাগানোর জন্য। তো গোপাল জাগানো হয়ে গেছে, সকালে গোপালের পুজো আমার হয়ে গেছে। এই যে গোপালকে ভোগ দিয়েছি, আর এই যে আমার গোপাল বসে রয়েছে। তো যেহেতু আজকে রাধারানীর জন্মদিন, সেই জন্য আমি ভেবেছি যে রাধারানীকে একটু ছোট্ট করে খিচুড়ি ভোগ রান্না করে দেবো। তো সেই জন্যই আর কি রেডি হয়ে গেছি। তো চলো, আশা করি তোমাদের এই ব্লগটা দেখতে খুব ভালো লাগবে।
তো আজকে আমি চলে এসেছি রাধা অষ্টমীতে রাধারানীর জন্য ভোগ রান্না করতে। আর সবার প্রথমেই আমি বানাতে চলেছি হচ্ছে খিচুড়ি। তো রাধারানীকে প্রণাম করে আমি রাধা গোবিন্দের জন্য ভোগ রান্না করা শুরু করলাম। আর খিচুড়ি বানানোর জন্য আমি সবার প্রথমে কড়াইয়ে ডালটা দিয়ে আমি একটু নেড়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব জল। জল দিয়ে আমি ডালটাকে ফুটতে দেব। এখানে আমি ডালটা প্রায় এইটটি পার্সেন্ট মতো সেদ্ধ করে নেব।
তো আমি এখানে ঠাকুরের ভোগ রান্না করছি, আর যেহেতু সকালবেলায় ঘরে সেরকম কিছু খাবার দাবার হয়নি, তো সুব্রতই নিজের জন্য রান্না করে নিচ্ছে। দেখো রান্না করে ঢুকেছে, রান্না করছে। এই দেখো ও রান্না করছে, দেখো নিজের মতো করে নিজে রান্না করে খাচ্ছে। কি অবস্থা, বউ থাকতেও নিজেকে রান্না করে খেতে হচ্ছে।
এরকম বউ থাকলে।
যাই হোক, ওর সাথে অনেক বকবক হলো। এবার আমি যাই দেখি আমার ডালটা কতটা সেদ্ধ হয়েছে। তো এসে দেখি আমার ডালটা প্রায় এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি কুচি করে রাখা আদাগুলো দিয়ে দেব। আর এর মধ্যে দেব হচ্ছে লঙ্কা, ওই দুটো মতো লঙ্কা একটু কেটে লঙ্কাগুলোকে দিয়ে দেবো। এরপর আমি এর মধ্যে জল দিয়ে দেবো। জলটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়ে এবার আগে থাকতে ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে দেবো। এবার চালটাকে দিয়ে ভালোভাবে চালটাকে ডালের সাথে সেদ্ধ করে নেব। তো রাধা গোবিন্দের অনেক কৃপা যে আমি এই হায়দ্রাবাদে এসে রাধা অষ্টমী ও জন্মাষ্টমী এই দুটোই পালন করতে পারছি। আমি ভাবতে পারিনি যে এখানে এসেও আমি জন্মাষ্টমী রাধাষ্টমী পালন করতে পারবো। আসলে মনে ইচ্ছা থাকলে সব কিছুই সম্ভব।
তো দেখো কড়াই আমি কিছুটা তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর কিছুটা কুচি করে রাখা আদা দিয়ে দেবো। আর এইটাকে দিয়ে একটু হালকা নেড়ে নিয়ে এবার আমি আগে থাকতে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। এবার এর মধ্যে সামান্য একটু নুন দেবো, দিয়ে হালকা করে এটাকে একটু ভেজে নেব। এরপর ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো মশলাগুলো। তো এর মধ্যে আমি দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। এই মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা ডাল আর চালগুলো। তো এই ডাল আর চাল দিয়ে ভালো করে আমি ফুটিয়ে নেব। আর জানো তো এই খিচুড়ির সাথে না আমি ভাজাও করেছি অনেক রকমের, কিন্তু সেই ভিডিও ফুটেজ না আমার তোলা হয়নি। আসলে কি বলতো, নতুন নতুন ব্লগার তো সব কিছু মনে থাকে না, আর এতটাই লেট হয়ে গেছিলো দেখলে তো সুব্রত নিজের জন্য রান্না শুরু করে দিয়েছে।
তো দেখো আমার গোবিন্দের একেবারে সিম্পলভাবে খিচুড়ি ভোগ রান্না হয়ে গেছে। এবার আমি সবার লাস্টে একটু সামান্য পরিমাণ ঘি দিয়ে হালকা একটু ফুটিয়ে নিয়েই নামিয়ে নেব। আসলেই ভোগ মানে হচ্ছে ভালোবাসা আর ভক্তি, আর এই ভোগের অসাধারণ সুগন্ধ। তো গোবিন্দের ভোগ রান্না করতে এসেছি, আর গোবিন্দের ফেভারিট মিষ্টান্ন হবে না এমন তো হয় না। তো সেই জন্যই আমি প্রথমে কড়াইয়ে দুধ দিয়ে দুধটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আগে থাকতে ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে দেবো। এরপরে আমি দিয়ে দেবো হচ্ছে দুটো এলাচ, একটা তেজপাতা আর কাজু বাদাম আর কিশমিশ। এটাকে দিয়ে ভালোভাবে ফুটতে দেবো। চালটা প্রায় ভালোভাবে গলে এলে এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে চিনি। চিনি দিয়ে এবার ভালোভাবে আমি এটাকে ফুটিয়ে নেব। এবার সবার শেষে আমি দিয়ে দেবো হচ্ছে ঘি আর অনেকটা ভালোবাসা আর ভক্তি। তো এই হয়ে গেল আমার গোবিন্দের মিষ্টান্ন। যদিও বা গোবিন্দের ফেভারিট জলপাই আর আমড়া চাটনি, আর এই হায়দ্রাবাদে আমি কোথায় পাবো বলো জলপাই আর আমড়া, তো সেই জন্য আমি টমেটোর চাটনি বানিয়ে নেব। সবার প্রথমে একটু তেল গরম করে নিয়ে তার মধ্যে আমি সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিয়েছি। এরপর আমি টমেটোগুলো দিয়ে সামান্য পরিমাণ নুন দিয়ে টমেটোটা গলে আসা অবধি অপেক্ষা করব। এরপর টমেটোটা ভালোভাবে গলে এলে এর মধ্যে সামান্য পরিমাণ হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে নিয়ে
এবার এর মধ্যে দিয়ে দেবো কাজু বাদাম আর কিশমিশ। এবার সামান্য পরিমাণ জল দেবো। জল দিয়ে ভালোভাবে ফুটে এলে দিয়ে দেবো চিনি। চিনি দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিলেই হয়ে যাবে চাটনি। এবার আমার প্রায় সব রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তাড়াতাড়ি করে যাব, আমার গোপালকে রেডি করব।
তো দেখো আমার ভোগ রান্না হয়ে গেছে গোপালের জন্য। তো এই যে, আর এবার আমি গোপালকে পুষ্প নিবেদন করছিলাম। তো আমার গাছে একটা জবা ফুল ফুটেছে, তো সেইটা আমি একটু দেব। দেখো ফুলটা কি সুন্দর। তো এটা আমি বড় মাকে দেব।
তো আমার রাধা গোবিন্দের ভোগ নিবেদন করা হয়ে গেছে, তোমরা সবাই ভোগ দর্শন করো। আর আমার এই রাধাষ্টমীর ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার একটি নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা খুব ভালো থাকবে, খুব হ্যাপি থাকবে।